লাস্ট তথ্যটা আমাদেরকে একটু জানালে খুশি হব।
জি, ধন্যবাদ আপনাকে। এই যে আপনি এই যে চাঞ্চল্যকর শিশু 9 বছরের শিশু ময়না হত্যাকাণ্ড, যেটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের চন্দুমিয়াপাড়া নামক একটা মহল্লা, ওইখানের একটা মসজিদে 9 বছরের একটা শিশু, যার বাবা থাকে ইয়াতে প্রবাসে, ওই শিশুটার মরদেহ, বিধ্বস্ত মরদেহ মানে ওই মসজিদের দোতলার ফ্লোরের খাটিয়ার যে খাটিয়া বলে, খাটিয়ার মধ্যে তার মরদেহটা পড়েছিল। তে ওই মরদেহটা পড়ার পরেই কিন্তু সন্দেহজনকভাবে আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে সন্দেহ করেছেন তাদেরকে মানে তারা আইনের আওতায় নিয়েছেন। প্রথমে এই মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে আপনারা দেখেছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছিল। তারপর কিন্তু তাদেরকে এই সরাইল থানা পুলিশ আদালতের কাছে তাদেরকে প্রেরণ করে তারা কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য, ঘটনাটির রহস্য উন্মোচনের জন্য একজনকে দিয়েছিলেন 3 দিনের রিমান্ড, আরেকজনকে দিয়েছিলেন 2 দিনের রিমান্ড। মোট মনে করেন যে এই ঘটনাটার মধ্যে তাদেরকে 5 দিনের রিমান্ডে নিয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। তো এখন পর্যন্ত আমরা যেটা জানি, এই যে দেখেন এই সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া যেটাকে বলে, এই ঘটনাটি কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে সারা দেশব্যাপী একটা নানান রিউমার কিন্তু একটা ছড়িয়ে আছে মানুষের মাঝে। এখন মানুষ কিন্তু এখন পর্যন্ত এই ঘটনার আসল সত্যটা কিন্তু মানুষের কাছে এখন পর্যন্ত পৌঁছায় নাই। তো এটা পৌঁছানোর জন্য আমরা দেখেন এই যে যারা এই মামলার তদন্তকারী সংস্থা রয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যে তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেটা তারা বলেছেন, এই মামলার যে প্রধান সন্দেহমূলক যেই মানে আসামিগুলো আছেন তাদেরকে তারা ঢাকাতে নিয়ে গিয়েছেন ইতিমধ্যে ডিএনএ টেস্ট করানোর জন্য। তাই আমাদেরকে তারা যেটা বলেছেন যে তারা দ্রুত সময়ের মধ্যে এই ময়না হত্যাকাণ্ডর ঘটনার রহস্যটা তারা উন্মোচন করতে পারবেন। কিন্তু আমাদেরকে কিন্তু আবার আপনি দেখেন তারা আবার এটাও আশ্বস্ত করেছেন যে তারা মানে আসামি ধরার কাজ মোটামুটি মানে 80% তাদের হয়ে গেছে, মানে শনাক্তর কাছাকাছি মানে হয়ে গেছে। আইনগতভাবে কিছু তথ্যের জন্য হয়তো বা আসামিদের চূড়ান্তভাবে তারা এখনো পর্যন্ত শনাক্ত করে এটা মানে প্রেস বিজ্ঞপ্তি আকারে দেশবাসীকে তারা এই ঘটনার রহস্যটা জানাতে পারছেন না। তাই আশা করি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, বিভিন্ন র্যাব থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থারা এটা নজরদারি করছেন। আসল সত্যটা যেটা, এটাই মনে করেন খুব খুব দ্রুত সময়ের ভিতরে এই মামলার তদন্তকারী কর্মকর্তা এই ঘটনার রহস্য উন্মোচন করতে পারবে।